সে আটরণে আগারনে কোথায় হারিয়ে গেল সোনালি বিকল গেল সেই আগর

দুরন্ত ক্যান্সারে জীবন করেনি তাকে ক্ষম হাউসে সেই আজ্ঞা কোথায় হারিয়ে গেল সোনালি বিকেগুলো সেই নাই সব যে সুখে আছে শুনেছি তো লাখ প্রতি হিরে আর জহরতে আগা গোড়া মোড়া সে গাড়ি বাড়ি সব কিছু দামি দাম আট কলেজের ছেলে নিখিলে সামাল বিজ্ঞাপনের ছবি আঁকত আর চোখ ভরা কথা নিয়ে নির্বাক

একটা বিলে সেই তিন চার ঘন্টা চার মিনার ছোটে চলতো কখনো বিষ্ণু দে কখনো জামিনী রায় এই নিয়ে তর কোটা চলত রোদ ঝড় বৃষ্টিতে যেখানেই যে থাকুক কাজ সেরে ঠিক এসে সাড়ে সাতটায় ঠিক করতাম কফি হাউসে সেই আড্ডাটা কাঁধেতে ঝোলানো ব্যাগ মুছে যাবে অমলের নামটা একটা কবিতা তার হলো না কোথাও চাপা ফেল না প্রতিভার দামটা অফিসের সোশালে ম্যামে চার নাটকে রমারায় অভিনয় করত কাগজের রিপোর্টার মৈদুল এসে রোজ কি কেছে তাই শুধু পড়ত কফি হাউসে সেই আড্ডা কোথায় হারিয়ে গেল সোনালি পিকেলসি জন্যে আজ টেবিলটা তবু আছে সাতটা পেয়ালা আজ খালি নেই কি সে বাগানে আজ এসেছে নতুন কুড়ি শুধু সেই সেদিনের মালিনে কত স্বপ্নের রোদ ওঠে কপি হাউসে কত মেঘে ঢেকে যায় কতজন এলো গেল কতজনই আসবে কফি হাউস শুধু থেকে যায় কফি হাউসে সেই আড্ডাটা কোথায় হারিয়ে গেল সোনারি begin it be good.